আমরা ১৫০০ বছর পরের মুসলমান। আল্লাহ নবী আমরা সতর্ক করিয়া গেছেন। আল্লাহ নবী ফরমাইন, আমার বনি ইসরাইলের উম্মত আছিল ৭২টা দল। কতটা দল? তবে আমার উম্মত হইব ৭৩ ফিরকা বিভক্ত। কত ফিরকা? ৭৩ দলে বিভক্ত হইব। কারা? উম্মত। ইনো কাফির সকলের কথা কইছেন না, উম্মতের মাঝে ৭৩টা ফিরকা আইব, এর মাঝে ৭২ দল হইব জাহান্নামী, একটা মাত্র দল হইব জান্নাতি। হোক সুবহানাল্লাহ। এখন কলকাতায় নবীর উম্মত যারা দাবি করে তারা প্রত্যেকে নামাজ পড়ে না? নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, মসজিদ আগর কাতারও থাকবো, কিন্তু আল্লাহর নবী হইরা ৭২ দল হইব জাহান্নামী। হোক নাউজুবিল্লাহ। মাত্র একটা দল হইব জান্নাতি। এই দলের পরিচয় আমরা জানা দরকার আছে না নাই? আল্লাহর নবী ফরমাইন, মান এই উম্মত হইবা যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামর অনুসরণ করব। কারার অনুসরণ করব? আমি এবং আমার সাহাবার অনুসরণ যারা করব একমাত্র তারা হইব জান্নাতি। রাসূলুল্লাহ তো কেন কইছেন, আল্লাহ ওই ব্যাপারে আমরা রে শক্তভাবে তাগিদ দিছেন। কোরআন শরীফের সর্বপ্রথম কোরআন শরীফ উল্টাইলেও আমরা যে সূরা পাই, এই সূরার নাম হইল সূরা ফাতিহা। ই এমন এক সূরা যে সূরার ব্যাপারে স্বয়ং রাসূলুল্লাহ ফরমাইন, এই সূরার অসংখ্য অগণিত নাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে আমরা পাই। এই সূরার নাম হইল উম্মুল কুরআন, কুরআনের মা অথবা কেন্দ্র। মুফাসসিরিনে কেরামে লেখেন, আল্লাহ রব্বিজুল জালাল ওয়াল ইকরামে বিসমিল্লাহর বা তাকি মিনাল জিন্নাতি ওয়ান নাসর সিন পর্যন্ত যত কথা হল কইছেন এর সার কথা কইলিছেন সূরা ফাতিহা। হোক সুবহানাল্লাহ। আমি সূরা ফাতিহা সম্পর্কে আলোচনাত নাই, কথায় কথায় আইছি বিদায় জরুরি বিষয়গুলা আমি শর্ট শর্ট শুধু মূল বিষয়টা আপনারা কইয়া। এই সূরার এত গুরুত্ব, এই সূরার নাম হইল সূরাতুশ শিফা। যত বেমার আছে তামাম বেমারের ঔষধ। এর মাঝে শুধু রুহানি জিসমানি বেমার নাই যে প্রেশার, ডায়াবেটিস আর কোলেস্টেরলের ঔষধ নাই, রুহানি জিসমানি যত বেমার আছে তামাম বেমারের ঔষধ হইল সূরা ফাতিহা। হোক সুবহানাল্লাহ। রুহানি বেমার বুঝেননি, ও যে আগে কইছিলাম ইউখাদিউন আল্লাহ, এর ব্যাপারে আল্লাহ কইছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, ইতার অন্তরে আছে মুনাফিকি বেমার, আল্লাহ এই বেমাররে আরো বাড়াইয়া দিন। হোক নাউজুবিল্লাহ। এই দুইও বেমারের ঔষধ হইল সূরা ফাতিহা। এই সূরা সম্পর্কে সামান্য ফিকির করি, পাঁচ ওয়াক্ত নামাজও তো আমরা পড়ি, সরল অনুবাদ হইয়া মূল কথাটা আমি কইতাম চাই। আল্লাহ ফরমাইছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক কে? আর রহমানির রহিম, আল্লাহ ইলা রহমান রহিম, পরম করুণাময় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ ইলা আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহ ইলা মাবুদ, আমরা তার একমাত্র গোলাম হল, একমাত্র আমরা তান ইবাদত করি। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমারও ইবাদত করি।
ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তুমার কাছে আমরা সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মেহেরবান মওলা, আমরারে মেহেরবানি করিয়া তুমি সিরাতে মুস্তাকিমর অনুসারী বানাও। কউক্কা সুবহানাল্লাহ, কউক্কা আল্লাহুম্মা আমিন। এই সূরা সম্পর্কে মুফাসসিরিনে কেরামে কইন, এই সূরার নাম অইলো সূরাতুদ দুআ। এমন দোয়া, যদি কুনু মানষে শুধু সূরা ফাতিহা পড়ে আর কুনু দোয়া না করে, তার জীবনর যত চাওয়া স্বয়ং আল্লায় তার সমস্ত চাওয়ারে পূরণ করিয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। কারণ ই এমন দোয়া, ই দোয়া কিতা বলে, আল্লাহ আমরারে সিরাতে মুস্তাকিমর অনুসারী বানাও। অসংখ্য অগণিত দল অইবো, 73 দল অইবো, এর মাঝে 72 দল অইবো জাহান্নামী, একটা দল অইবো জান্নাতি। ইটা অইলো সিরাতে মুস্তাকিমর অনুসারী যারা। এই সম্পর্কে আল্লায় আমরারে দোয়া করার তাগিদ দিছইন। পাঁচ ওয়াক্ত 17 রাকাত নামাজ ফরজ, প্রত্যেক রাকাতো সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, ওয়াজিব। হাছা নি না? এই দোয়া করতা কেনে? বলে, আপনারে নেক সুরতে আইয়া ধোঁকা দিব ইবলিসে, ধোঁকা দিব দাজ্জালে, কাজ্জাবে। রাসূলুল্লাহর হাদিস, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাজ্জাবুন। আমার উম্মত অকল, জানিয়া রাখো, শেষ জমানাত দাজ্জাল কাজ্জাব অকলর আবির্ভাব অইবো। এরা তুমরার মাঝে এমন হাদিস অকল হুনাইবো, যেটা তুমরাও হুনছো না, তুমরার বাপ দাদায়ও হুনছইন না। কউক্কা নাউজুবিল্লাহ। ইটা এখন হুনা যায় না নি সাব অকল? আচ্ছা, আজকে থাকি 20 বছর আগে, 50 বছর আগে অত ফিতনা হুনছইন নি? হুনছইন নি? যত দিন যার, শুধু নতুন নতুন আবির্ভাব। তুকাইতে তুকাইতে এমন বানাইয়া হাদিস অকল, আমরা জানি কুরআন শরীফর তাফসীর হাদিস ছাড়া অয় না। প্রথম কুরআনর তফসির, তফসির বিল কুরআন করা লাগে। কুরআনো আল্লায় যে কথা কইছইন, এ কথার তফসির তুকাইতে অইলে কুরআনও খুঁজা লাগে যে ইখানর ব্যাখ্যা অন্যখানো দিছইন নি। যেমন জাস্ট ফর এক্সাম্পল, আমরারে আল্লায় কইছইন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বর উপরে ঈমান আনে। এখন গায়বর উপরে ঈমান কিতা? ও কথা তো আইলে বোঝা যায় না, আবার আরক মাইর। নবীয়ে গায়েব জানইন নি, জানইন না নি? আমরার ঈমানটাও তো ঈমান বিল গায়েব। আমরা আল্লাহ দেখছি নি? তাইলে আল্লাহ গায়েব না? গায়েব কি জিনিস? বলে, আমরা পঞ্চ ইন্দ্রিয়য় যা অনুধাবন করতে পারে না। আমরা যে জ্ঞান অর্জন করি, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এর বাইরে আমরার কুনু ধারণা থাকে না। চউখ দিয়া দেখি সূর্য অনেক দূরে, হয় কোটি মাইল দূরে, কিন্তু চউখে সূর্য দেখে বিধায় এগু গায়েব নায়। চন্দ্র দেখে, গায়েব নায়। কানে হুনে যেটা, ইটা গায়েব নায়। নাকে যেটার ঘ্রাণ মিলে, সুগন্ধ না দুর্গন্ধ, ইটা গায়েব নায়। আত দিয়া যেটার অনুভূতি করা যায়, ত্বক দিয়া যেটা গরম নি না ঠান্ডা যেটা বুঝা যায়, ইটাও গায়েব নায়। বুঝাই পারছইন না? জিব্বা দি যেটারে টেস্ট করা যায়, ইটাও গায়েব নায়। ইটা মজা নি না তিতা না মিঠা, ইটাও গায়েব নায়। এর বাইরে যা সব গায়েব।
ইমান বিল গায়েব, আমরা আল্লাহ দেখছি নি কোনোদিন? আল্লাহরে চোখ দিয়ে দেখা গেছে, কান দি শোনা গেছে, নাক দিয়ে আল্লাহর ঘ্রাণ মিলছে, জিব্বা, ত্বক, ইমান বিল গায়েব, আমরা আল্লাহ দেখছি না। আমরা 1500 বছর পরের উম্মত, আমরা নবীও দেখছি না। 1,23,999 নবীর সংবাদ পাইছি, কেউরে আমরা দেখছি না। ফিরিস্তা অকলর সংবাদ পাইছি, ফিরিস্তা অকল দেখছি না। আসমানি কিতাবর সংবাদ পাইছি, শুধু কুরআন পাইছি, বাকি 103 খানা দেখছি না। আখেরাত সম্পর্কে শুনছি, আখেরাত দেখছি না। এর লাগি ইমান বিল গায়েবর ব্যাখ্যা আল্লাহ কুরআন আবার দিলাইছইন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। ইমান আনা লাগবো আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, ফিরিস্তা অকল না দেখিয়া তারার উপরে ইমান আনছি, ওয়া কুতুবিহি, সমস্ত কিতাব অকল, ওয়া রুসুলিহি, রসুল অকলর, কেউরে দেখছইন নি আপনারা? এই অইলো গায়েব। এর লাগি ইমানর ফরজ সাতটা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মরার পরে জিত্তা অওয়া, তকদিরর বালা মন্দ, আর ফিরিস্তা, কিতাব, নবী রসুল অকল, আল্লাহ, এরার উপরে ইমান আনা ফরজ নায় নি? ইমান বিল গায়েব। এই আয়াতর ব্যাখ্যা আল্লায় কুরআনও দিলাইছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরারে আল্লাহ সিরাতে মুস্তাকিমর অনুসারী বানাও। ইটার ব্যাখ্যা আল্লায় দিছইন। কারণ ইখান যদি আল্লায় প্রকাশ না করতা, এখনকুর জমানার যে মূল্যায়ন, প্রত্যেকেই তো দাবি করে আমরা সিরাতে মুস্তাকিমর অনুসারী, কয় নি না কয় না? যে রসুলুল্লাহ মানে না, যারা আমার নবীরে মানে না, তারাও নিজরে ইমানদার দাবি করে। যেমন আমার নবী অইলা শেষ নবী, আল্লায় ফরমাইছইন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" আমার নবী শেষ নবী, এরপরে আর কুনু নবী আইতা নায়। কিছু মানুষ আছইন আমরার দেশো, এরা অইলা গুলাম আহমদ কাদিয়ানির উম্মত, এরা তো নিজরে ইমানদার কয়, কয় নি না? না, এরারে ইমানদার কওয়া যাইবো? কুনু অবস্থায় না। কারণ ইমানদার অইতে অইলে ইমানর মূল অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা দিন সারা রাইত ইমানর আলোচনা করিয়া শেষ করা যাইতো নায়। সারাংশ একটা সংজ্ঞাও আমরার ইমানর লাগি যথেষ্ট। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমানর সারাংশ সংজ্ঞা দিছইন, আল ইমানু হুয়া মুজাররাদু তাসদিকিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে ইমান আনার নাম অইলো ইমান। মুহাম্মদুর রাসূলুল্লাহ না মানলে না ইমানদার অওয়া যাইবো, না আল্লাহর গুলাম অওয়া যাইবো, কুন্তা অওয়া যাইতো নায়। কারণ একগুলো মানুষ আছে, এরা কইবো রাসূলুল্লাহ লাগতো না, সরাসরি আল্লাহ পাওয়াই দে।
এরার বংশ 1500 বছর আগেও আছিল। মুশরিক অকল, ইহুদি অকল, এরা আমার নবী মানছে না, কয় আমরা আল্লাহ মানি, নবীর দরকার নাই। এরার বংশধর এখনো আছে, খালি নবী থাকি মানুষ হরায় আর আল্লাহ আর জান্নাতর আমরারে পথ দেখায়। আল্লায় এই পথ চিরতরে বন্ধ করিলাইছইন। আল্লায় ফরমাইন, কুল, ও আমার হাবিব, আপনে সমস্ত দুনিয়ার মানুষরে জানাইয়া দেউক্কা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। ও আমার হাবিব, আপনে সমস্ত দুনিয়ার মানুষরে জানাইয়া দেউক্কা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তুমরা আল্লাহর মহব্বত চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূলুল্লাহর ইত্তেবা করো, ইউহবিবকুমুল্লাহ, আল্লায় তুমরারে মায়া করিলাইবা। আপনে আল্লাহ খুঁজা লাগতো নায়, একটা মাত্র কাম করউক্কা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আপনে আপনার জানর চাইতেও প্রিয় বানাইলাউক্কা, আল্লাহ আপনার প্রিয় অইযাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইন, ইউহবিবকুমুল্লাহ, তুমরা আমারে মহব্বত করা লাগতো নায়, আমি স্বয়ং আল্লাহ তুমরার লাগি আশিক অইযাইমু। কউক্কা সুবহানাল্লাহ। আমরা কই না নি, অমুক আল্লাহর মাহবুব বান্দা, অর্থাৎ এরে আল্লায় মায়া করইন। আল্লায় ওয়াদা দিছইন, ফাত্তাবিউনি, যদি আমি রাসূলুল্লাহর ইত্তেবা করো, ইউহবিবকুমুল্লাহ, আল্লায় তুমরারে মায়া করিলাইবা।